আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, দূরে এবং কাছে যে যেখান থেকে আজকের ভিডিও দেখতেছেন, আশা করি ভিডিও আপনাদের অনেক উপকার আসবে আর অনেক ভালো লাগবে। আজকে অফিস থেকে এসে অ্যাকচুয়ালি আমি খুবই টায়ার্ড। তো আমাদের অফিসে প্রায় প্রতিদিন আমি এই রেসিপিটা সবাইকেই দেখে আনতে, তো আমিও ভাবলাম যে আজকে সবার পছন্দের রেসিপিটা তৈরি করে নিই। অ্যাকচুয়ালি কি সবাই জব করে, তো সবাই বাসায় গিয়ে রান্না করার মতো টাইম পায় না, তো এরা এই ধরনের রেসিপি তৈরি করে। তো আমিও ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করি। তো এখানে কিন্তু কিছুই দিইনি, জাস্ট একটু লবণ দিলাম, কাঁচামরিচ দিয়েছি দু তিনটা, হলুদ গুঁড়ো আর মরিচ গুঁড়ো দিয়েছি হাফ চামচ হাফ চামচ করে। আর যখন এটা সব কিছু সেদ্ধ হয়ে যাবে তখন একটা ডিম ছেড়ে দিতে হবে। আর ডিমটা কিন্তু অপশনাল, এখানে যে ডিম দিতে হবে এরকম কোনো কথা নেই। এখানে চাইলে তোমরা চিংড়ি মাছটাও দিতে পারো। এটা খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। যখন এরকম একটু অল্প অল্প ঝোল থাকবে, সব কিছু সিদ্ধ হয়ে যাবে, তখন এটাকে ফোড়ন দিতে হবে। ফোড়ন দেওয়ার জন্য এখানে একটা শুকনো মরিচ, পেঁয়াজ কুচি দিয়েছি আর রসুন কুচি দিয়ে দিলাম। আর এখানে শুকনো মরিচটা আরও একটা দিয়ে দিতে পারেন। তো আমার কাছে মনে হলো যে এর থেকে বেশি ঝাল আমি আর খেতে পারবো না, তো এই জন্য আর আমি দিইনি। তো আমি একটা শুকনো মরিচ দিয়েছি আর এভাবে করে আমি ভেজে নিচ্ছি। এবারে আমি ফোড়ন দেওয়ার জন্য ডালের ভিতরে দিয়ে দিলাম ডাল, আলু, ডিম সব একসাথে। এটা খেতে কিন্তু অনেক ভালো লাগে। এটা আসলে ব্যাচেলারদের সব থেকে পছন্দের একটা খাবার, খুব কাছের একটা খাবার। ওরা আসলে এরা অনেক মজা করে লাঞ্চের সময় খায় আর খেতেও অনেক ভালো লাগে। আমি আজকে রান্না করে খেয়ে বুঝতে পারছি যে আসলেই অনেক ভালো লাগে। ওরা প্রতিদিন কেন এই রেসিপিটাই তৈরি করে। আসলে এটা রান্না করতে তেমন একটা সময়ের প্রয়োজন হয় না আর খেতেও অসম্ভব ভালো লাগে। আর এই তরকারিটা রান্না করলে সেদিন মনে হয় ভাত বেশি লাগে, আসলেই অনেক ভালো লাগে। তো আজকে কিন্তু আমার একদম রান্না বাড়া শেষ। এবার আমি পরিবেশনের জন্য চলে আসলাম। কতটা লোভনীয় হয়েছে দেখে হয়তো বুঝতে পেরেছেন। তো আশা করছি আজকের ব্যাচেলারদের রেসিপি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে আর অনেক সহজ লেগেছে। এরকম সহজ সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আর এতক্ষণ পর্যন্ত আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।